Hoping again that money will calm their fears. Hoping আশা করে, এগেন পুনরায়, দ্যাট মানি যে অর্থ, উইল কাম শান্ত করবে, দেয়ার ফিয়ার তাদের ভয়। তাহলে আশা করে পুনরায় তাদের অর্থ তাদের ভয়কে শান্ত করবে। অ্যান্ড এগেন ইট এবং পুনরায় এটা, ডাজ not করে না। Fear keeps them in this trap of working. Fear keeps, fear ভয় রাখে তাদের, দেম তাদের, ইন this trap এই ট্র্যাপে মানে এই ফাঁদে, অফ ওয়ার্কিং কাজে। তাহলে ভয় তাদের এই ফাঁদে রাখে কাজে। আর্নিং মানি অর্থ রোজগার করো, ওয়ার্কিং কাজ করো, আর্নিং মানি অর্থ রোজগার করো। Hoping the fear will go away, hoping আশা করে, the fear ভয়, will go away চলে যাবে। বাট কিন্তু, এভরিডে প্রতিদিন, they get up তারা ঘুম থেকে ওঠে, অ্যান্ড এবং, that old fear পুরনো ভয়, ওয়েকস আপ ওঠে, উইথ দেম তাদের সাথে। কিন্তু তারা প্রতিদিন ঘুম থেকে ওঠে এবং তাদের ভয়ও ওঠে তাদের সাথে। For millions of people, that old fear keeps them awake all night. For millions of people, lakh lakh মানুষ, that old fear ওই পুরনো ভয়, কিপস রাখে, দেম তাদের, অ্যাওয়েক অল নাইট সারা রাত জাগিয়ে। লক্ষ লক্ষ মানুষের পুরনো ভয় তাদের সারা রাত জাগিয়ে রাখে। Causing a night of turmoil and worry. Causing কারণ, of night of turmoil, night রাত, অফ টার্ময়েল মানে টার্ময়েলের অর্থ কি? অশান্ত, অশান্ত হয়, অ্যান্ড ওয়ারি এবং চিন্তিত হয়, যার কারণে সারা রাত কি হয়? অশান্তি এবং চিন্তিত হয়। So they get up and go to work. So সুতরাং, they get up তারা ঘুম থেকে ওঠে, অ্যান্ড গো টু ওয়ার্ক এবং কাজে যায়। Hoping that a paycheck will kill that fear gnawing at their soul. Hoping that a paycheck will kill that fear gnawing at their soul. Hoping আশা করে, that a paycheck, that যে, a paycheck একটা paycheck একটা বেতন, will kill হত্যা করবে বা শেষ করবে, that fear ওই ভয়, gnawing এটা কিন্তু দেখো জিটার উচ্চারণ উজ্জ্ব রয়েছে, হ্যাঁ, gnawing at their soul. Gnawing মানে কি? কুড়ে কুড়ে খায়, যন্ত্রণা দিচ্ছে, at their soul তাদের আত্মাকে। তাহলে আশা করে যে বেতন তাদের আত্মাকে কুড়ে কুড়ে খাওয়া ভয়কে হত্যা করবে। Money is running their lives. Money অর্থ, is running চালায়, their life তাদের জীবন। তাহলে অর্থ তাদের জীবন চালায়।
And they refuse to tell the truth about that. And এবং they refuse, তারা অস্বীকার করে কি টেল বলতে the truth সত্যি অ্যাবাউট that ওই সম্বন্ধে বা এই সম্বন্ধে, তাহলে তারা অস্বীকার করে এই সম্বন্ধে সত্যি বলতে। Money is in control of their emotions and their souls. Money is in control, money মানে অর্থ কন্ট্রোল করে নিয়ন্ত্রণ করে অফ their emotions তাদের আবেগ অ্যান্ড their souls এবং তাদের আত্মাকে। তাহলে অর্থ।